আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে লাইভের সময় চেঞ্জ করলাম, সাড়ে ছটাতে করছিলাম। আসলে সময়টা খুব বিজি সময়, এই জন্য আজকে থেকে চেষ্টা করবো আগের মতোই নটার সময় লাইভে আসার। শীতকালের জন্য কিছু বিঘ্ন ঘটেছে কিছুদিন, চেষ্টা করবে একই সময় আসার এবং অডিয়েন্স ভাইদেরকে অনুরোধ করবে এই সময়ে আমার লাইভে আসার জন্য। আমি আপনাদের সামনে এটা বই কয়েকদিন আগে পড়েছি, আমরা সেই সে জাতি, মোহাম্মদ আবুল আসাদের লেখা আমরা সেই সেই জাতি বইয়ের খলেফায়ে রাশেদার স্বর্ণযুগের ইতিহাস নিয়ে বইটি রচিত। ইয়ারমুক ইয়ারমুকে বিজয় ছিনিয়ে এনেছিল যারা, ইয়ারমুকের যুদ্ধের বর্ণনা এসেছে। ইয়ারমুক প্রান্তরে ভীষণ যুদ্ধ চলছে। রোম সম্রাট হিরাক্লিয়াসের এটা এক মরণপণ সংগ্রাম। রোম সাম্রাজ্যের সবচেয়ে নিপুণ সেনাপতি ম্যানুয়েল বা মাহান দুই লক্ষেরও অধিক সৈন্য নিয়ে ঝাঁপিয়ে পড়েছেন চল্লিশ হাজার সৈন্যের এক ক্ষুদ্র মুসলিম বাহিনীর উপর। একদিকে দুই লক্ষ আর একদিকে চল্লিশ হাজার। একদিন নয়, দুদিন নয়, পাঁচ দিন ধরে যুদ্ধ চলছে। রোমক সৈন্যদের পায়ে শৃঙ্খল লাগানো হয়েছে যাতে তারা যুদ্ধক্ষেত্র থেকে পালাতে না পারে। চিন্তা করুন, পায়ে শৃঙ্খলবদ্ধ করে রেখেছে, জানে হয় যুদ্ধ করো না হয় মরো, অর্থাৎ জিততে না পারলে আত্মবলি দেবে। এই দুর্জয় পণ নিয়েই রোমকরা যুদ্ধে নেমেছে। একদিন যুদ্ধ করতে করতে ইয়ারমুক বিজয়ের মূল স্তম্ভ মহাবীর খালিদ ইবনে ওয়ালিদের হাত অবিরাম তরবারি চালনায় প্রায় অবশ হয়ে পড়ল। এটা দেখে হারেস ইবনে হিসাম প্রধান সেনাপতি আবু উবাইদাকে বললেন, খালিদের তলোয়ারের হক যতখানি ছিল তার চেয়ে অনেক বেশি খালিদ করে দেখিয়েছেন, তাকে এবার আরাম দেওয়া দরকার। হজরত আবু উবাইদা তার কথায় সায় দিয়ে খালিদের সমীপবর্তী হয়ে তাকে যুদ্ধ বন্ধ করতে বললেন। খালিদ তার উত্তরে বললেন, আমি সব রকমের সব দিক থেকে চেষ্টা করে শাহাদাত লাভের আশা করি, আমার নিয়ত আল্লাহ তাআলাই জানেন। বলে তিনি আবার শত্রু বুঝে ঢুকে পড়লেন। দু লক্ষাধিক রোমক সৈন্যের বিরুদ্ধে চল্লিশ হাজার মুসলিম সৈন্যের প্রত্যেকে এভাবেই লড়ে যাচ্ছে।
একদিকে যখন এই অবস্থা, আহতদের কাতারে আর এক দৃশ্য। আবু জাহিম ইবনে হুজাইফা আহত নিহতদের সারিতে তার চাচাতো ভাইকে খুঁজে ফিরছিলেন। তার কাঁধের মশকে পানি। খুঁজতে খুঁজতে তিনি তার ভাইকে পেয়ে গেলেন। সে তখন মুমূর্ষ যন্ত্রণায় কাতরাচ্ছে। ইশারায় সে পানি চাইল। হুজাইফা তাকে পানি দিতে গেলেন। এমন সময় পাশে আরেকজন মৃত্যু যন্ত্রণায় চিৎকার করে উঠল, তারও পানি চাই। হুজাইফার ভাই পানি পান না করে পাশের হিসাম ইবনে আবিল আসের কাছে তাড়াতাড়ি পানি নিয়ে যেতে বললেন। হুজাইফা যখন হিসামের কাছে পৌঁছলেন, তখন পাশের আর একজন মুমূর্ষ সাহাবী পানি পান করতে চাইল। হিসাম ইঙ্গিতে প্রথমে তাকেই পানি দিতে বললেন। হুজাইফা যখন পানি নিয়ে পাশের সাহাবীর কাছে পৌঁছলেন, তখন তার রূহ ইহজগৎ ছেড়ে চলে গেছে। হুজাইফা ফিরে এলেন হিসামের কাছে, কিন্তু হিসামও ততক্ষণে জান্নাতবাসী হয়েছেন। হুজাইফা ফিরে গিয়ে তার চাচাতো ভাইকেও আর পেলেন না, ততক্ষণে শাহাদাত বরণ করেছেন তিনিও। অদ্ভুত এ ত্যাগ, ভ্রাতৃত্ব আর মমত্ব বোধ। তারা পরস্পরে মিলে এমন সীসার প্রাচীর গড়ে তুলতে পেরেছিলেন বলেই সেদিন মাত্র চল্লিশ হাজার সৈন্যের ইয়ারমুক প্রান্তরে সমগ্র এশিয়ার সম্মিলিত খ্রিস্টান শক্তির বিজয়ের প্রাণান্ত প্রচেষ্টাকে শোচনীয় পরাজয়ের অতল পঙ্কিলে ডুবিয়ে দিতে পেরেছিলেন। এই ভ্রাতৃত্ববোধের কিছু নমুনা বাংলাদেশ জামাত ইসলামীতে আমরা দেখতে পাই। সম্পূর্ণ না পেলেও অনেক নমুনা আমরা দেখতে পাই। এইভাবে সীসা ঢালা প্রাচীরের মতো মরার পূর্বেও তারা এক ভাই আর এক ভাইকে সাহায্য করার চেষ্টা করেছেন। এই কারণেই তাদেরকে চল্লিশ হাজার সৈন্য একদিকে দুই লক্ষ সৈন্যও জয়লাভ করতে পারেনি, চল্লিশ হাজার বিজয় লাভ করেছে। আমরা যতদিন সীসা ঢালা প্রাচীরের মতো একে অপরের সহযোগী না হব, ততদিন আমরা বিজয় লাভ করতে পারবো না। আসুন আমরা সেই সাহাবাদের অনুসরণ করার চেষ্টা করি। রোমান সেনাপতি মাহানের তাঁবুতে খালিদ। ইয়ারমুক যুদ্ধ তখনও শুরু হয়নি। সম্রাট হিরাক্লিয়াসের প্রধান সেনাপতি মাহানের অধীনে কয়েক লক্ষ সৈন্য সম্পূর্ণ প্রস্তুত হয়ে নির্দেশের অপেক্ষায় দণ্ডায়মান। এমন সময় ময়দানের অপর প্রান্তে মুসলিম শিবিরে খবর এলো, রোমক সেনাপতি মাহান মুসলিম দূতের সাথে দেখা করতে চান। এই আহ্বান অনুসারে মুসলিম বাহিনীর প্রধান সেনাপতি আবু উবাইদার নির্দেশে খালিদ একশো অশ্বারোহী সৈন্য নিয়ে মাহানের শিবিরে যাওয়ার জন্য প্রস্তুত হলেন।
কয়েক লক্ষের বিশাল বাহিনীর মধ্য দিয়ে বীর দর্পে খালিদ তার একশো জন সাথী সহ মাহানের দরবারে গিয়ে পৌঁছলেন। রোমক সেনাপতি মাহান চাইলেন রোমক সৈন্যের শান শওকত ও রোমক দরবারের ঐশ্বর্য দেখিয়ে মুসলমানদেরকে দুর্বল করে দিতে। কিন্তু হযরত খালিদ যখন স্বর্ণ ও রৌপ্য নির্মিত ও কিংখাব খচিত চেয়ারগুলো সরিয়ে রেখে মেঝেতে নিঃসংকোচে আসন গ্রহণ করলেন, তখন যে মাহান মুসলমানদের দুর্বল করে দিতে চেয়েছিলেন নিজেই মনে মনে দুর্বল হয়ে পড়লেন। তারপর মাহানের সাথে খালিদের বিভিন্ন বিষয় নিয়ে অনেক তর্ক বিতর্ক হলো। মাহান একসময় বললেন, মুসলিম সৈন্যের প্রত্যেককে একশত দিনার, আবু উবাইদাকে তিন শত দিনার এবং খলিফাকে দশ হাজার দিনার আমি দান করছি, বিনিময়ে যুদ্ধ থেকে বিরত থাকতে হবে। খালিদ পাল্টা দাবি উত্থাপন করলেন, হয় জিজিয়া দিন নয়তো ইসলাম গ্রহণ করুন। মাহান খালিদের প্রস্তাব ঘৃণাভরে প্রত্যাখ্যান করে বললেন, ঠিক আছে, তলোয়ারই সব ফাইসালা করে দেবে। উত্তরে খালিদ বললেন, যুদ্ধের বাসনা আপনাদের চেয়ে আমাদেরই বেশি এবং আমরা অবশ্য আপনাদের পরাজিত করব, বন্দি করে খলিফার দরবারে হাজির করব। মাহান তেলে বেগুনে জ্বলে উঠলেন, ক্রুব্ধ কণ্ঠে বললেন, দেখো, চেয়ে দেখো তোমরা, এখনই তোমাদের সামনে তোমাদের পাঁচজন বন্দি বীরকে হত্যা করছি। সঙ্গে সঙ্গে খালিদ বলে উঠলেন, তুমি আমাদের মৃত্যু ভয় দেখাচ্ছ, অথচ মৃত্যুই আমাদের কাম্য। মুসলমানদের জীবন তো মৃত্যুর পর থেকেই শুরু হয়, কিন্তু জেনে রাখো, কোনো বন্দির গায়ে যদি হাত তোলো তাহলে এখনই তোমাকে আমরা সদল বলে হত্যা করব। তোমাদের সংখ্যাধিক্যের পরোয়া আমরা করি না। লক্ষ লক্ষ রোমক সৈন্য পরিবেষ্টিত শিবিরে খালিদের এই বীরত্বপূর্ণ কথা মাহানের ধৈর্যের বাঁধ ভেঙে দিল। সে খাপ থেকে তলোয়ার বের করার জন্য তলোয়ারের বাটে হা দিল।
শিবিরে উপস্থিত কয়েকশো রোমক সৈন্য প্রস্তুত হয়ে দণ্ডায়মান, কিন্তু তলোয়ার বের করার সুযোগ সে পেল না। হজরত খালিদ এক লাফে তার সমীপবর্তী হয়ে তার বুকে তলোয়ারের অগ্রভাগ ঠেকিয়ে নির্দেশ দিলেন, সব প্রহরীদের অস্ত্র ফেলে দিতে বলো এবং কেউ যাতে কোনো বাধা দিতে এগিয়ে না আসে সে নির্দেশ ঘোষণা করো। ভীত বিস্ময় বিস্ফারিত মাহান সে নির্দেশ পালন করল। খালিদ তার সঙ্গী সহ বিশাল সৈন্য সারির মধ্যে দিয়ে ঘোড়া ছুটিয়ে স্বীয় তাঁবুতে এসে পৌঁছলেন। আজকে প্রাথমিক লাইভ কোনো দর্শকের উপস্থিতি পেলাম না। আজকে লাইভ লম্বা না করে এখানেই শেষ করছি। ইনশাল্লাহ আগামীকাল এই সময় রাত নটায় পৌঁছার চেষ্টা করব। আমার ভাইদেরকে এই সময়ে আমার লাইভে অংশগ্রহণ করার অনুরোধ জানাচ্ছি এবং আমার লাইভটিকে সাবস্ক্রাইব, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওকে।